দুটি বিষয়ের উপর জিনিসটা হয়েছে। একটা হলো যে হিন্দুদের উপর যে আমাদের যে পূজা পার্বণ ভাবাবেগের উপর একটা আঘাত এনেছে, এবং পাশাপাশি আমাদের প্রত্যেকেরই একটা ব্যক্তিগত ব্যবসায়ী থাকি। তো ওইখানে উনিও যে উনার পেশা, পেশাগতভাবে উনি একজন শিল্পী, মৃৎশিল্পী, এবং আমরা আমাদের দেখা মতে যে সদর উত্তরে এত নিপুণ কারিগর আমাদের এখানে আর দেখা নেই। উনি সারা বছর যাবৎ দুই থেকে তিনটা বা চারটা, সর্বোচ্চ চারটা মূর্তি তৈরি করেন। তো এবার দেখা গেল যে রাতের আধারে কোনো না কোনো কেউ এসে প্রত্যেকটা মূর্তি এখানে ভেঙে দিয়েছেন। তো এখানে পাশাপাশি উনার আর্থিক অবস্থায় ক্ষতি হয়েছে এবং উনার যে ব্যবসায়িক এটার উপর ক্ষতি হয়েছে। পাশাপাশি আরেকটা দিক হলো কি যে এখানে মূর্তিগুলা যে যে যেই জায়গাতে নিয়ে পূজার্চনা হওয়ার কথা ছিল, বায়নাপত্র হয়েছে, তাদের পূজার্চনাতেও একটা ব্যাঘাত ঘটবে। তো এখানে দুইটা দিকের উপরে বিশাল ক্ষতি হয়েছে এবং কুঠারাঘাত হয়েছে এক কথায় বলতে গেলে। দেখুন, এখানে আমরা এইমাত্র পুলিশ প্রশাসনকে ইনফর্ম করেছি, ওনারা এসেছেন এবং আমরা প্রয়োজনে আমাদের প্রশাসনিক যারা আধিকারিক আছে তাদেরকে জানাবো, ওনারাও দেখবেন। আমরা সর্বতোভাবে চেষ্টা করব যে ওনাকে কিছু না কিছু নিয়ে সহায়তা করা যায়, এটা আমরা প্রশাসনিকভাবে কি করা যায় সেটা আমরা লক্ষ্য রাখব।
কালকে রাত্রে আমরা মানে দশটার সময় এই মূর্তির একটু সাদা রং করছি, ওইটা পরে যাতে ঘুমাই রয়েছি। আমার শরীরটা একটু খারাপ আছিল কালকে, প্রেশার টেশার দেখাইছি, প্রেশার টেশার নাই, ডাক্তার হয়েছে। তারপরে একবার বারোটার সময়, বারোটা বাইশ বাজে এই সময় হচ্ছে, উঠতে দেখছে যে ঠিক হয়ে আছে মূর্তিতে, আমি সবসময় দেখি। এরপরে যে ঘুম লাগছে আর হইতে পারি না। ফার্স্ট সকালে পাঁচটার সময় উঠছে, উঠতে দেখি আমরা পেছনের দরজাটা খোলা, দিক দিয়েছে। আমি এসে বের হইতেছি যে পেছনের দরজাটা খোলা, এটা কি তখন এবার এদিক দিয়ে আইসে, আইয়া দেখে সব মূর্তি ভাঙা, এই মূর্তি উঠতে সব মূর্তি ভাঙা, এটার মাথা কই কুচ কুচ দেখি কিন্তু মাথাও তো এখানে নাই। এদিক দিয়ে গেছে, গিয়া দেখে ওই জমিনের মাঝে মাথাটা ফালাই গেছে। আমি আনতে আসলাম তো অনেক হয়েছে না, তুমি ধরো না মাথার মধ্যে। এবার আমি মাথা মাঝে ধরছি না, ধরে ধরে আইসে। এরপরে ঘুম থেকে এদিকে দেখছি এটার উপরে আমি বিজনেস করে খাই সারা জীবনে, এইটাই ঢুকবি, আমার আর কিচ্ছু পারি না। আমি গরব বইয়ে করে এমনি তোর সাথে আমার দরবার বাড়ি কোনো কিচ্ছু নেই, এর সাথে আমার শত্রুতা বই নাই
এমনি কেউ সন্দেহ টন্দেহ হয়নি আপনার?
না। আমি সন্দেহ আমি কোন মুখে নেই, এর সাথে আমার দরকার নেই।
এখন আপনি আপনার পক্ষ থেকে প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
আমি চাই যে আমার একটু সাহায্য করুক, আমার তো এটার উপরেই
আপনার নাম,
তখন সরকার
অ্যাড্রেসটা?
আলি বাজারে এটা আমার নিজ বাড়ি।